হ্যালো এভরিওয়ান, আমি আশিস পণ্ডিত। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে ভাঁজ সৃষ্টির পদ্ধতি। এর আগের ক্লাসে আমি আলোচনা করেছি যে ভাঁজ কাকে বলে এবং ভাঁজের যে বিভিন্ন অংশ সেগুলো সম্পর্কে। তোমরা bhugolshikhi.in চ্যানেলের মধ্য দিয়ে তোমরা এই আগের ক্লাসের অংশগুলি দেখতে পাবে। এবং এখন যেটা আমি আলোচনা করব সেটা হচ্ছে ভাঁজ সৃষ্টির পদ্ধতি। একটু তোমাদের সহজভাবে বলি, এই যেটা দেখা যাচ্ছে এটা একটা ধরলাম একটা শিলাস্তর, এটা বললাম কি এটা শিলাস্তর। এই শিলাস্তরের এই প্রান্ত এবং এ প্রান্ত থেকে যদি পার্শ্বচাপ দেওয়া হয়, দেখো যদি পার্শ্বচাপ আমি দিই, আস্তে আস্তে দেখো মধ্যেকার অংশ কি হচ্ছে, বেন্ড হচ্ছে, বেঁকে যাচ্ছে। বেঁকে গিয়ে মধ্যেকার অংশ কি হচ্ছে, উপর দিকে উঠে যাচ্ছে, দিয়ে একটা বাঁকের অংশ নিয়ে যে উচ্চকার অংশটা সৃষ্টি করেছে, যে আকার ধারণ করেছে বা যে বলিত আকার ধারণ করেছে, তাকে আমরা বলছি কি না ভাঁজ। আবার যদি এটিকে টেনে নিই, দেখো আগের অবস্থা চলে এসেছে। তাই আমি বলতে চাইছি যে দুপাশ থেকে যদি পার্শ্বচাপ দেওয়া হয় কোনো শিলাস্তরে, তাহলে অটোমেটিক ভাবে সেই শিলাস্তর যদি নরম এবং স্থিতিস্থাপক হয়, সেই জাতীয় সেই পাললিক শিলাস্তরে পক্ষে কি হবে, সেটা ভাঁজের সৃষ্টি হবে। অর্থাৎ ভাঁজ সৃষ্টি হয় কোথায় না পাললিক শিলাস্তরে। সেই শিলাটা কি হবে না নরম স্থিতিস্থাপক। সেই নরম স্থিতিস্থাপক হওয়ার কারণে দুপাশ থেকে যখন পার্শ্বচাপের দেওয়া হয়, পার্শ্বচাপের ফলে সেই শিলাস্তরটি কি হচ্ছে, বেন্ড হয়ে গিয়ে ভাঁজের সৃষ্টি হচ্ছে। তাহলে ভাঁজ সৃষ্টির পদ্ধতি কিন্তু আমি একটা সহজভাবে বোঝাবার চেষ্টা করলাম। এবার আমি বলবো যে ভাঁজ সৃষ্টির পদ্ধতি যেগুলো আমাদের বিভিন্ন বইয়ে আলোচনা করা হয়েছে সেগুলো সম্পর্কে। অর্থাৎ ভাঁজ সৃষ্টির পদ্ধতি মূলত তিনটি ভাবে হয়ে থাকে। এক নম্বর হচ্ছে কি না ফ্লেজার পদ্ধতি বা বক্রণ ভাঁজ, দু নম্বর কি না ছিন্ন ভাঁজ বা শেয়ার ফোল্ডিং, এবং তিন নম্বর আছে না ফ্লো ফোল্ডিং। অর্থাৎ তিনটে পয়েন্ট দেখো এখানে আলোচনা করা হয়েছে। এখানে তিনটে পয়েন্ট আলোচনা করা হয়েছে, কি কি না বক্রণ ভাঁজ পদ্ধতি, যেটার নাম হচ্ছে ফ্লেজার ফোল্ডিং, ছিন্ন ভাঁজ শেয়ার ফোল্ডিং অ্যান্ড প্রবাহ ভাঁজ বা ফ্লো ফোল্ডিং। এই তিনটে ভাঁজের সাহায্যেই প্রধানত ভাঁজ সৃষ্টি হয়ে থাকে। তাই তোমাদেরকে আমি বলবো মুখস্থ না করে, যেটা আমি প্রত্যেকটা ক্লাসে বলি যে ভূগোলের প্রত্যেকটা টপিক তোমরা মুখস্থ না করে জিনিসটা বুঝে নাও, সারা জীবন মনে থাকবে এবং এখান থেকে যে ধরনের খুশি প্রশ্ন আসুক না কেন তোমরা উত্তর দিতে পারবে। সেটা মাধ্যমিক হতে পারে, গ্র্যাজুয়েশন হতে পারে, উচ্চ মাধ্যমিক হতে পারে বা চাকরির যে কোনো ক্ষেত্রে। সামনে তোমাদের slst আছে বা WBCS এর বা যে কোনো পরীক্ষার ভূগোল রিলেটেড বিষয় থাকলেই, এই টপিক রিলেটেড হলেই তোমাদের কিন্তু এই জাতীয় প্রশ্নগুলো আসবে। আমি বলবো তোমাদের বিষয়টি মুখস্থ না করে বুঝে নাও, কেমন?
তা প্রথম যেটি আছে বক্রণ ভাঁজ পদ্ধতি। বক্রণ ভাঁজ পদ্ধতিটা কি না, এটা একটা শিলাস্তর, একটা শিলাস্তর। সেই শিলাস্তরে আমরা প্রধানত জানি কি না, শিলাস্তরে উত্তল অংশে টান এবং অবতল অংশে সংনমন হয়। তাহলে উত্তল অংশে যদি টান হয় এবং সেই উত্তল অংশে যদি নরম স্থিতিস্থাপক পাললিক শিলাস্তর থাকে বা প্লাস্টিক জাতীয় পদার্থ থাকে, তাহলে সেই শিলাস্তরটি কি হবে? উত্তল অংশটা কি হবে? উত্তল অংশটা বরাবর সেটা শিলা টানের ফলে কি হচ্ছে না, টানের ফলে পাতলা হচ্ছে এবং পাতলা হয়ে যাওয়ার ফলে সেটা কি লম্বা হচ্ছে, পাতলা হয় এবং লম্বা হয়। এবং অবতল অংশে কি হচ্ছে, সেটা অবতল অংশ অটোমেটিক ভাবে সেটা পুরুত্ব পাবে। তাহলে শিলাস্তর যদি প্লাস্টিক জাতীয় পদার্থ থাকে উত্তল অংশে তবেই কিন্তু এ কাজ সম্ভব। যদি প্লাস্টিক জাতীয় পদার্থ না থাকে তখন কি হবে না, উত্তল অংশ তখন ফাটলের সৃষ্টি হবে। বোঝা গেল ব্যাপারটা? এবং ফাটল সৃষ্টি হওয়ার ঘটনাটা কি, উত্তল অংশে যে ফাটল সৃষ্টি হচ্ছে এবং অবতল অংশে যে ফাটল সৃষ্টি হচ্ছে, এই ফাটল হওয়াকে বলা হচ্ছে কিনা বাকলিং, যেটা উত্তল অংশে বাকলিং এবং অবতল অংশে বাকলিং। তাহলে একটা শিলাস্তরের উভয় পার্শ্বে যখন পার্শ্ব চাপের সৃষ্টি হয়, এই পার্শ্ব চাপের ফলে শিলাস্তরটি বেন্ড হয়ে গিয়ে যে ভাঁজের সৃষ্টি হচ্ছে সেই ভাঁজটাকে আমরা কি বলছি না বক্রণ ভাঁজ বা ফ্লেচার ফোল্ডিং, যেটা উত্তল অংশে শিলাস্তরের টান এবং অবতল অংশে সংনমন হয়, এর ফলেই কিন্তু এই ভাঁজের সৃষ্টি হয়, যার নাম হচ্ছে বক্রণ ভাঁজ পদ্ধতি। নেক্সট যেটা আলোচনা করব সেটা হচ্ছে ছিন্ন ভাঁজ পদ্ধতি। ছিন্ন ভাঁজ হচ্ছে যখন ভাঁজের শিলাস্তরে বা কোনো শিলাস্তরে একাধিক যখন সমান্তরালভাবে ফাটল দেখা যায়, সেই ফাটল বারবার কি হবে না, সেই ফাটল বারবার মধ্যেকার অংশ একটু স্ফীত হয়ে উপর দিকে উঠতে থাকবে। দেখো এখানে দেখা গেছে যে এই যে শিলাস্তরটা আছে দুটো পার্শ্ব চাপের ফলে মধ্যেকার অংশ কি হচ্ছে স্ফীত হয়ে উপর দিকে উঠেছে। এই ওঠাটাকেই বলা হচ্ছে কিনা ছিন্ন ভাঁজ বা শেয়ার ফোল্ডিং। যখন কোনো নরম স্থিতিস্থাপক পাললিক শিলাস্তরে একাধিক অংশে সমান্তরাল বারবার ফাটল দেখা যায় এবং সেই ফাটলের মধ্যবর্তী অংশ কি হচ্ছে স্ফীত হয়ে উপর দিকে উঠে যায়, এই উঠে যাওয়ার কারণে কিন্তু ছিন্ন ভাঁজ বা শেয়ার ফোল্ডিং, এই ঘটনাটাকে হচ্ছে শেয়ার ফোল্ডিং। তাহলে ভাঁজ সৃষ্টির দুটো পদ্ধতি আমি বললাম, একটা বক্রণ ভাঁজ, দুই নম্বর হচ্ছে কি ছিন্ন ভাঁজ বা শেয়ার ফোল্ডিং। তিন নম্বর হচ্ছে প্রবাহ ভাঁজ। প্রবাহ ভাঁজ হলো যে ভাঁজের শীর্ষদেশ এবং নিম্নদেশ বা উত্তল অংশ বা অবতল অংশ কি হচ্ছে না টানের ফলে কি হয়, টানের ফলে প্রচন্ড তাপ বা চাপের সৃষ্টি হচ্ছে। এই তাপ ও চাপের প্রভাবে ভাঁজের শীর্ষদেশ এবং শীর্ষদেশ বা উত্তল অংশ বা অবতল অংশ কি হচ্ছে না নরম জাতীয় পদার্থ সঞ্চয় হয়, নরম জাতীয় পদার্থের সঞ্চয় বেড়ে যাচ্ছে। এই অঞ্চলে কি হচ্ছে, পদার্থের সঞ্চয় বাড়ে। এই সঞ্চয় বাড়ার ফলেই কিন্তু আমাদের এই ভাঁজের বা প্রবাহ ভাঁজের সৃষ্টি হয়। অর্থাৎ আমরা যদি দেখতে পাই যে উত্তল অংশ এবং অবতল অংশ, এটা উত্তল এটা অবতল, এই উত্তল অংশ সঞ্চয় হচ্ছে এবং অবতল অংশ সঞ্চয় হচ্ছে কার না এই সমস্ত পল্ললগুলো আছে, সেই পল্লল চাপের ফলে বা টানের ফলে কি হচ্ছে না সেই জায়গায় প্রবাহ হয়ে সেই জায়গাতে পুরুত্ব পাচ্ছে। এখানে একটা পুরুত্ব পেয়েছে এবং এই জায়গায় পুরুত্ব পেয়েছে। এই পুরুত্ব হওয়ার কারণেও কিন্তু এই প্রবাহ ভাঁজের সৃষ্টি হয়েছে। তাহলে এখন যেটা আমি আলোচনা করলাম ভাঁজ সৃষ্টির পদ্ধতি, যেটা আমি হাতে তোমাদের দেখালাম, অ্যাকচুয়ালি কিন্তু ওই রকম ভাবেই ভাঁজ সৃষ্টি হয়। অর্থাৎ দুদিক থেকে পার্শ্ব চাপের ফলে কি হচ্ছে না একটা সামনের মধ্যেকার অংশটা ব্লেন্ড হয়ে একটা স্ফীত হয়ে যায়, এইভাবে কিন্তু ভাঁজ সৃষ্টি হয়। অর্থাৎ ভাঁজ সৃষ্টির পদ্ধতি কিন্তু তিন রকম: বক্রণ ভাঁজ, ছিন্ন ভাঁজ এবং প্রবাহ ভাঁজ। এবার আমি বলি যে ভাঁজ সৃষ্টির কারণ কি, ভাঁজ কি কারণে সৃষ্টি হয় না আমরা জানি ভাঁজ সৃষ্টি প্রধানত হচ্ছে, দেখো এখানে আমি লিখেছি যে পাতের সঞ্চালন, পাত সঞ্চালনের কারণে ভাঁজ সৃষ্টি হয়, তাপীয় সংকোচনের ফলে ভাঁজ সৃষ্টি হয়, মহিখাত সংকোচন অর্থাৎ জিওসিনক্লাইন যে তত্ত্বটা আমাদের আছে কোবারের, ম্যাগমার পরিচলন স্রোত, পাতের সঞ্চালন, এই কটা কারণের জন্য কিন্তু আমাদের ভাঁজ সৃষ্টি হয়ে থাকে। তাপীয় সংকোচন, মহিখাত সংকোচন, পাত সঞ্চালন এবং ম্যাগমার পরিচালন স্রোত। অর্থাৎ তোমাদের সিলেবাসে যে বিভিন্ন ক্ষেত্রে আলোচনা হয়েছে যে ফোল্ড কাকে বলে বা ভাঁজের যে বিভিন্ন অংশ বা ভাঁজ সৃষ্টির কারণ বা ভাঁজ সৃষ্টির পদ্ধতি বা ভাঁজের শ্রেণীবিভাগ, যেহেতু এই ক্লাসটা আমি শুধুমাত্র আলোচনা করেছি ভাঁজ সৃষ্টির পদ্ধতি সম্পর্কে, এর পরের যে ক্লাস থাকছে সেখানে সব ফোল্ড, টাইপস অফ ফোল্ডের মধ্য দিয়ে সেখানে আমি নেক্সট ক্লাসে বোঝাবার চেষ্টা করবো যে ভাঁজের অসংখ্য যে শ্রেণী বিভাগ আছে, অসংখ্য যে ভাগ আছে, অসংখ্য যে ধরন আছে, সেই ধরনগুলো আমি প্রত্যেকটা জিনিস একদম পাই টু পাই ছবি এঁকে এঁকে বোঝাবার চেষ্টা করবো। কিন্তু আমি প্রত্যেক কি বলবো, জিনিসটা তোমরা বুঝে নেবে, মুখস্থ একদম করবে না। ভালো থেকো, সুস্থ থেকো। আশা করছি তোমাদের বিষয়টি বা এই ভিডিওটি অনেকটা কাজে লাগবে বা ক্লাসটি অনেকটি কাজে লাগবে। এবং এখান থেকে কিন্তু প্রশ্ন একমাত্র এসে থাকে যে ভাঁজ সৃষ্টির পদ্ধতিগুলো কি কি, ভাঁজ সৃষ্টির পদ্ধতিগুলো ছবি এঁকে বর্ণনা করো, বা তোমাদের ভাঁজ সৃষ্টির কি কারণ হতে পারে সেগুলো আলোচনা করো। ধন্যবাদ।